গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার নতুন ব্লগে। আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো ঘুম থেকে উঠে মা কতগুলো মোয়া বানিয়ে নিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে কতগুলো মোয়া বানিয়েছে, প্লাস এই যে সবার জন্য খাবারও বেড়ে নিল, মুড়ির মোয়া সমস্ত কিছু।
শুভ সকাল বন্ধুরা। তো দেখো সকাল এখন বাজতে, সকাল কি মোটামুটি দশটা সাড়ে দশটা বোধহয়, আমি জানি না, ঘড়ি দেখিনি। তো যাই হোক, এদিকে দেখো বাবাকে দিয়ে এই যে সবজি খরচা নিয়ে আসালাম, ফুলকপি, গাজর, বেগুন, তারপরে যে বড় বড় এই লঙ্কাগুলো, এগুলো বাবা নিজে ইচ্ছে করে নিয়ে এসেছে লঙ্কাগুলো। তো যাই হোক, এই হচ্ছে সবজি বাজার। আর মাকে ওই যে এদিকে তরকারি কেটে দিল, তরকারি কেটে দিল। এখন ওই সবজি রান্না করো। আর আমি এদিকে ভাত বসিয়ে এই যে সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, জানি শুকাবে না, তারপরেও ধুয়ে দিয়েছি। আর এদিকে আমার এদিকে ভাত হয়ে গেছে, মাছ ভাজা, এখানে ডাল আছে। আর এদিকে যে লঙ্কাগুলো নিয়ে আসছে, এই লঙ্কাগুলো বানাবো পকোড়া, আর হচ্ছে একটা নিরামিষ তরকারি। তো চলো লঙ্কাগুলোকে হালকা একটু ভাপিয়ে নিলাম, সেদ্ধ হয়ে গেছে। তো চলো এখন বাকি রান্নাটা করে নিই।
বাবা,
তো এখানে পকোড়া করবো, তার জন্য দেখো এই যে লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, চালের গুঁড়ো আর বেসন নিয়ে নিলাম। আর এখানে যে তেলটা আছে, এটা কালকে পিঠা বানানোর এই তেলটা দিয়েই করব। আর এই যে লঙ্কাগুলোকে হালকা একটু ভাপিয়ে নিয়েছি। এদিকে সবজি বসিয়েছি, সবজিটা হলে তারপরে আর সবজির মধ্যে বেগুন, আলু, গাজর এই সমস্ত আর বাঁধাকপি দিয়ে একটা ঘন্ট। আর বাকি বললাম হচ্ছে ইসে কেটে দিতে, কি বলে ওটাকে, সিম, সিম আর আলু এগুলো দিয়ে একটা ঘন্ট হবে।
সোনা বাবা, সোনা বাবা,
সেই ভালো দিয়ে ঘন্ট
সরি, সিম আর আলু দিয়ে ভাজা হবে।
ওখানে গিয়ে কথা বলতেছেন শুনে কান দিয়ে। এই যে, এই যে দেখো, হুম
তোমার মাম বানিয়েছি, হ্যাঁ তোমাকে মাম খাওয়াবো আমি। তো এদিকে ছেলের জন্য একটু খিচুড়ি নিয়ে আসছিল সেন্টার থেকে। আর কেন জানি না সেন্টারে এখন হাফ হাফ ডিম দেয়, তো আমি তো ওকে ডিম বলতে ওই কুসুমটাই খাওয়াই, তো কুসুমটাই হাফ দেয়, তো সেই জন্য না আর হচ্ছে না নিলাম না, ওটা থাক। আর এই যে ওর জন্য আমি দেখো এই যে দেশি মুরগির ডিম নিয়ে আসছি, এই যে দেশি মুরগির ডিম, তো এগুলাই আর কি এক হালা আনছি, তো হাফ মানে একটা সিদ্ধ দিয়েছি আর তিনটা আছে। তো দুপুরবেলার দিকেই আর কি দেই। আর মাছ হচ্ছে খোকা ইলিশ, ওকে খোকা ইলিশ দিব না, কারণ ভয় লাগে কাটা, আমি নিজেই কাটার জন্য ভয়ে খেতে ইচ্ছা করে না, আবার ওকে খাওয়াবো, তো সেই জন্য খাওয়াবো না।
হুম হুম।
চলো
দিছো? ওরে বাবা, আমার সোনা ভাই, এটা ময়না ভাই, টিয়ে ভাই, এটা টিয়ে ভাই। তা আরাম আরাম করে শুয়েছে, আরাম করে।
ওরা কথা কও, ও এক হাতে সাথে করে চুরি চুরি করে না করে বাসনের না ঝামেলা আছে।
এই দেখো চপ বানাচ্ছি, চপ। এই হচ্ছে শিমলা মরিচের চপ, এখানে হচ্ছে আলু আর হচ্ছে শিম ভাজা, আর ওইখানে আছে সবকিছু দিয়ে নিরামিষ তরকারি, আর এটাতে ডাল। অনেক কিছু রান্না করলাম। খাবো।
কি সুন্দর হয়েছে বাবার বাপ।
তোমার কি করি বানাইছেন? এই দেখো মোল্লা, তোমার তো বানাই রে বান্না
একটা দাও না গরম গরম টেস্ট করি,
হয় নাই, এক পাশ ডেঙে নেই।
টেস্ট। হ্যাঁ
আর তোমার কি বানাইছিলেন?
আমি আমার যেগুলো ভালো হয়নি, ইয়ে দিছিলাম না পিঠের না গুঁড়ো দিছি, আর এগুলো আলাদা করে মাখা লাগে
দোকানের মতো সব হবে,
বেসন দিয়ে করলেন না ইয়ে আছে।
চালের গুঁড়ো দিয়েছেন, সিদ্ধও করেন নাই, এমনি দিচ্ছেন তো, এর জন্য তো
হ্যাঁ খামো গরম গরম লইয়াতে রাখেন।
তেল চুষে নিবে। আমি যখন না নিজে নিজে কোনো রান্না মানে ভালো হয় আর কি, তখন আমি নিজে নিজেই খুব খুশি হয়ে যাই, মনে হয় যে বাহ আমার এই রান্নাটা দারুণ হয়েছে। আর যখন কোনো রান্না খুব খারাপ হয় তখন নিজের উপরে খুব রাগ ওঠে যে আমি কেন পারতেছি না। ছেলে ওদিকে কাঁদতেছে, দা বাবাকে বলি যে ওই সাইডে একটু নিয়ে যাক, আমার খালি আর দুইটা বড়া হলে হয়ে যায়। দাঁড়াও বাবা ওদিকে নিয়ে যাও তো, ওই সাইডে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ।
খালি আমার আর দুইটা বড়া হলে ব্যাস হয়ে যায়। স্নান যে কি করব আমি তো আমার ভয়ই লাগতেছে স্নান স্নান করার কথা কইলে দেখে। তো দারুণ কিন্তু মুচমুচা হয়েছে। আমার শাশুড়িকে দিব একটা, দাঁড়াও লবণ কীরকম হয়েছে না হয়েছে সেগুলো দেখার জন্য। আমার শাশুড়ি মা কালকে একটা বড়া করছিল, বিশ্বাস করবে না, মানে গোটালটাই একটু সিদ্ধ করে নাই কিছুই না, গোটালটাই চালের গুঁড়ো দিয়ে দিয়ে দিছে। কি আগুন দেওয়া যায় না, আগুন দেওয়া যায় না বলে।
আগুন দাও,
হুম,
আগুন দিতে কেন আগুন দেওয়া যায় না?
তোমাকে ঝগড়া নাকি? এমনি তো দিন রাতি মোর সাথে ঝগড়া করেন,
হ্যাঁ আমার তো খায়া কাজ নাই, ওই জন্যে তো বেটা কসু বিয়ে কসু দিছু, তোমার সাথে ঝগড়া করি তার জন্য।
তাইলে
না বেটা দিয়ে দেয় ঝগড়া করি জন্য।
করে যান কলুং যে খায়া যাও একটা ভালো জিনিস বড়া যাও তো না, খায়া দেয়া রিভিউ দিবেন কেমন হয়েছে।
আগুন দেখো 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 আগুন আছে তো দাও।
না আমার হাত বন্ধ, ওটা ফেলে দাও। বড়গুলো ওগুলো না বেশি ভালো হয় না, ছোট্ট ছোট যেগুলো সেগুলো বেশি ভালো হয়। হ্যাঁ হুম তাই হবে না, কি সুন্দর দিদা দাদু এবে সবাই আসবে। আসো কেন এখন, চলে যাও যাও দি খাও এখন, নাও নাও
কি দেখ ওই এখন দিবি এটা নেই।
নাও, আর দেখ করে যাই খাও রে।
ভালো হয়েছে।
কালি গেলে কেমন হয়েছে?
হুম খাইয়ে নাই, মাথা যন্ত্রণা, শুয়েছিলাম না খেয়ে, ভাতও খাই নাই, ভাত আসে না দিছ।
এলে কেমন হয়েছে?
ভালো হয়েছে। ওইটা আনি দে, এটা গরম হোক। হ্যাঁ সরকারটা
না তো চলো এই কটা ভাইজে আমি হচ্ছে ছেলেকে খাওয়াবো।
যাই না গরম হোক।
বিশেষ করে এত ঠান্ডা এত ঠান্ডা, তো এই মাত্র স্নান করে আসলাম, মানে কি বলবো এখন পুরো মানে কাঁপতেছি, এরকম ঠান্ডা দিয়েছে। তো যাই হোক গরম জল করে স্নান করলাম, তো মুখে ক্রিম টিম দিব। আর বাইরে হচ্ছে ইসে ভিড়া জ্বালানো হয়েছে, ভিড়া বলতে আগুন জ্বালানো হয়েছে। অনেক চেষ্টা করলাম, বাবু ঘুমাইলো না, তো ভাবলাম ঘুমাইলে পরে গিয়ে স্নান করবো, দেখি ঘুমায় না, পরে যে মাকে দিয়ে স্নান করলাম। আর যতই গরম জল দিয়ে স্নান করো, প্রথমে যখন গরম জল ঢালা হয় তখন ঠান্ডা লাগে না, কিন্তু পরে ঠান্ডা লাগে। তো এখন গিয়ে বাবুকে নিব, আর আমি আগুন তাপাবো একটু, ততক্ষণে মা খাবে, তারপরে আবার দিব ওকে, তারপরে আমি খাবো। আর তোমাদের দাদাভাইকে ফোন করলাম, বললো যে খাইয়ে নাও, আমার আস্তে আস্তে চারটা বাজবে। তো বেকার এতক্ষণ লেট করে লাভ নেই, খেয়ে নেবো। চুলটা আসছি তারপরে যাচ্ছি। ভাই কি বলে এটা নিবি গেল
ও দেখো না দেখো না দেখো আর ওই যে সেদিনকে না কটা বাকিছে না কাকের না এটা দিছিলাম, ওগুলো আছে বলে ভাঙা শরীর লাগতেছে, পোড়াও শরীর লাগতেছে, পোড়া শরীর লাগছে। ঘুম যায় ভাই, ঘুম যায়
তো এদিকে দেখো মা আগুন ধরাইছে বাড়িতে, বাড়ির পেছন থেকে যতগুলো আর কি পাতা পোতা ছিল সমস্ত কিছু নিয়ে এসে এখানে আগুন ধরাইছে। তো আমি মানে স্নান করে এসে এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে, কী করবো, ট্রাউজার প্যান্ট পরেছি তারপরেও প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো এখানে আগুনের এখানে আসলাম। তো এখন বেলা অনেকটা বেজে গেছে, তো আমি বললাম যে তুমি খাও আর পুচকুকে দাও, তারপরে আমি খাই। আর মা কালকে রাত্রেও ভাত খায়নি, তো সেজন্য বললাম যে তুমি আগে খাও পরে আমি খাই। তো এখানে পুচকু কান্না করতেছে। এখন মোটামুটি কয়টা বাজে বলো তো, তাও এখনও দুপুরবেলার ঘুম ঘুমায়নি। আসলে এই জিনিসটা আমি দেখছি যখন যেদিন করে ওকে স্নান না করানো হয় না সেদিন করে ও ঘুমাইতে চায় না, ও বোঝে। আর ছোটো থেকেই ওকে প্রতিদিনই আমি স্নান করাই আর কি। তো দেখো এতটা ঠান্ডা পড়ছে না, তো সেই জন্য আর স্নান করালাম না। আমি ভাবলাম যে থাক আজকের দিনটা বাদ দিই, সর্দি সর্দি পরে আবার যদি লেগে যায়, কারণ আর কদিন পরেই বাপের বাড়িতে যাবো, আর বাপের বাড়ি যাওয়ার আগে যদি আবার সর্দি সর্দি লাগে তো সেই জন্য আর স্নান করাবো না, থাকে একবারে একটু আকাশটা ঠিক হোক তারপরে স্নান করাবো। তো এখানে এই যে বসে বসে আগুন তাপাচ্ছি দুজনে মিলে।
বন্ধ করে আসি।
শুভ সকাল বন্ধুরা, কালকে আর ব্লগটা এন্ড করতে পারিনি, এত ঠান্ডা এত ঠান্ডা না ব্লগ মানে করার এনার্জিটাই পুরো হারিয়ে গেছে। এত ঠান্ডার জন্য মনে হচ্ছিল খালি লেপের নিচে ঘুমিয়েই থাকি, হাত টাত কিচ্ছু না বের করি। তো যাই হোক, এখন বাজতে চলছে সকাল প্রায় আটটার মতো। তো ঘুম থেকে উঠে ছেলেকে ওর বাবা নিয়ে গেল একটু বাড়ির সামনে ঘুরতে, কারণ ওর না হলে তো আর চলবে না ঘোরাঘুরি না করলে।
তো ও ওদিকে ঘুরতে গেল আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিই। মনে হয় যে বিছানাটার মধ্যে লেপ তোষকগুলো এইভাবেই থাক, কিন্তু না তারপরে না খারাপও লাগে, কারণ আমাদের ঘরটা এমনিতেই ছোটো, আর তার মধ্যে যদি এই বিছানাটাই মানে
আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে না বিছানা তুলতেই ইচ্ছা করে না, মনে হচ্ছে যে না বিছানাটা এমনিই থাক তাহলেই হবে। চোখে পড়ে যদি এরকম এলোমেলো তাহলে দেখতে খুব খারাপ লাগে, তো সেই জন্য বিছানাটা না তুলেও উপায় নেই। তো বিছানাটা তুলে নিলাম, লেপটা ওই কোনায় ভাঁজ করে রাখলাম। আর ঠান্ডার দিনে কী হয় বলো তো, লেপটাই না মানে গরম হতে চায় না, তো সেই জন্য খুব রাগ ওঠে। আর ব্ল্যাঙ্কেটটা প্রচণ্ড গরম লাগে, তো লেপটা আমি পুচকুকে দেই, পুরো লেপটাই ও গায়ে দেয়, আর ব্ল্যাঙ্কেটটা হাফ তোমাদের দাদাভাই আর হাফ আমি, আর পুচকুকে শুধু লেপটা দিয়ে দিই। তো দেখো পুরো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, এখন ভাল লাগছে তাই না বলো? কিন্তু ঠান্ডা হয়ে থাকে। আর কালকে রাত্রে যে রুটি করা হয়েছিল, আমার রুটি খেয়েছিলাম, দুটো খেয়েছিলাম আর বাকিটা রেখে দিয়েছিলাম, কারণ পিঠা টিঠা খাওয়া হয়েছিল না, পেটটা ভরাই ছিল। আর এদিকে দেখো ভালো করে ঘর দোরগুলো পরিষ্কার করে নিলাম, ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। আর মা দিয়ে সকালবেলা চা বানাচ্ছে। সকালে চা বানানোর ডিউটি হয় একদিন তোমাদের দাদাভাই করে, না হলে মা করে, দুজনের মধ্যে একজন কেউ করে। যেহেতু বাবুকে নিয়ে তোমাদের দাদাভাই গেছে, তো সেই জন্য মা চা বানাচ্ছে। তো মা এদিকে চা বানাবে, আর আমি এদিকে ঘর দোর ঝাড় দিয়ে বাসন কোসন আছে কলের পাড়ে, কড়াই ঠড়াই হাঁড়ি ঠাড়ি সেগুলো মাজবো। আর হচ্ছে
অনেকগুলো কাঁথা টাথাগুলো আছে, বাবু পটি টটি করে, হিসু টিসু করে, সেই যে পট জামা কাপড়গুলো ধুয়ে দেবো, বাবুর বোতল টোতলগুলো সারা দিয়ে যে দুধ টুধ খায়।